আসসালামুয়ালাইকুম রাহমাতুল্লাহ ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আজকে সকালের নাস্তা হচ্ছে ভাত আর ডালের সবজি ডাল, বাসি ডালটা আমি সুন্দর করে টমেটো দিয়ে গরম করেছি।
আশা করি আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো ও সুস্থ আছি।
এই ডালটা খেতে খুবই মজা হয়,
আজকের খাবার শেয়ার করব, কি কি সারাদিন খেলাম, কি কি করলাম সবই আপনাদের সাথে গল্প করব, শেয়ার করব।
ডালটা খেতে খুবই মজা হয়। আর এভাবে বাসি ডালটা টমেটো সবজি দিয়ে গরম করে দেখবেন খুবই ভালো লাগে।
এটা হচ্ছে ব্লগ আকারে আপনারা খাবার ভিডিও পছন্দ করেন, আপনারাও সারাদিন কী করেন, খাবার কী কী খেয়ে সেটা পছন্দ করেন দেখে আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সবজি দিয়ে গরম করে দেখবেন।
আর আমার খেতে ভালোই লাগে। আজকে সকালে খাবো হলো গিয়ে ভাত। আমার রুটিও খাই, রুটি খেতে আমার ভালো লাগে না, আমি পরোটা খেতে পছন্দ করি। তো আমি ভাবছিলাম যে আজকে কিছু নাই, তো আমি পরোটা বানাবো। পরোটা বানাতে আলসেমি লাগছিলো, বা আপনার রুটি আছে আমি ওটা খাবো না, রুটি আমার ভালো লাগে না খেতে, তো আমি ভাত খাবো।
ফুলকপি আছে, লাল শাক আছে, টমেটো আছে, সিমও আছে, সিম, এটা হচ্ছে সিম, সিমও আছে,
আমার পরোটা খেতে ভালো লাগে, সুন্দর চাটা দিয়ে সুন্দর মচমচা করে বা মাংস টাংস দিয়ে পরোটা খেতে ভালো লাগে।
টমেটো আছে, পেঁয়াজ আছে,
তো আমি ওই একটা বাসি ডাল ছিল, বাসি মানে আর আগের দিনে ডাল ছিল সেটাকে আমি আর একদিন সবজি ছিল, ফুলকপি ছিল, লাল শাক ছিল, সেটাতে আমি সুন্দর করে ডালটাকে গরম করে নেওয়ার পরে একটা বাগার দিয়েছিলাম, সেটা সিম কুচি দিয়ে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে সুন্দর করে একটা তেলে ভেজে ওই বাগারটা দিয়ে দিয়েছি।
লাল শাক, ফুলকপি। আজকে সকালের নাস্তা মরিচ দিয়ে, বেশি ঝাল দেবেন, অল্প ঝাল দিয়ে কাঁচামরিচ সবজিটা রান্না করব।
দেওয়ার পর ওটাকে ভালোভাবে জাল দিয়ে নামিয়ে ফেলার পরে ডালটা খুবই মজা হয়েছে, সেটা দিয়ে ভাত খেয়ে নিলাম।
এই যে আমি প্রথমে এই যে ডাল দিয়ে দিলাম,
তারপরে দুপুরের দিকে কিছু একটা রান্না করতে ইচ্ছে করছিলো, তো দেখলাম মূলা আনছিল বাজার থেকে, সেই মূলা কচি কচি মূলাগুলো দিয়ে ভাবছিলাম রান্না করে খাই।
দিয়ে দিলাম আর লবণ, এটা কষিয়ে নিতে হবে। কষানোর পরে এই যে আমি এই যে এই তরকারিগুলো দিয়ে দেবো, একসাথে কষাই নেব, মানে ইয়ার সাথে সাথে কষানো হয়ে যাবে।
তো আমার এদিকে বাসায় রান্না করতে হয় না, মাঝে মাঝে আমি নিজের ইচ্ছা হলে যেটা ভালো লাগে রান্না করি, নাহলে না।
এই যে আমি সাথে সাথে এই মশলাগুলো করে
যেটা হয় তো অনেক সময় ভিডিও করার জন্য রান্না করি আমি, বা আজকেও রান্না আছে বাসায় আমাদের।
একই টাইমে যদি হয় কি করবেন? ভূমিকম্প।
আমি এখন আমার বাসায় থাকি না, অন্য আমাদের বাসায় থাকি।
অনেক কারণ যেমনি দেখতেছি,
তো সেদিকে আছে সিমের তরকারি আছে, পোয়া মাছ আছে, ফুলকপি আছে, মূলা শাক ভাজি আছে, ডালের ভর্তা আছে।
হ্যাঁ আপনারা খান, আমরাও খাচ্ছি, ঠিক আছে। এখন আসেন, আমরা এখন
তো আমি এটা এই তরকারিটা রান্না করেছিলাম।
মুরগি দিয়ে মাছ দিয়ে খাচ্ছি আমরা রান্না করে, ঠিক আছে।
এই যে আপনি দেখলেন কড়াইতে
মুরগির ঠ্যাং দিয়ে আর মাছের পাংখা দিয়ে আমরা এখন খাবো।
টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন, গোটা গোটা রসুন আর ডাল দিয়ে ভেজে একটু হলুদ দিয়ে দিলাম, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভেজে আমি ইয়া দিয়ে দিলাম শাকটাকেও এইভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে ফেললাম।
আসেন, আপনারাও আসেন, নাইলে পেট ব্যথা করবে আপনার।
তারপর রাত্রে খাবার আসলো। রাতের খাবারে ওই যে সকালবেলা ডাল ভর্তাটা আছে, আমি ওটা দিয়ে আমার খুবই ভালো লাগছে। ওই ডালটা ভর্তাটা খুবই মজা হয়েছিল খেতে। অনেকে বাসি খাবার খেতে চায় না, কিন্তু খাবার অপচয় করা একদমই ঠিক না। সবসময় কখনো খাবার অপচয় করবেন না, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ খাবার অপচয় করতে না করেছেন। একটা ভাতও ফেলবেন না, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আপনি যে খাবার অপচয় করা আল্লাহ পছন্দ করেন না, খাবার অপচয় করা হচ্ছে শয়তানের কাজ, ইবলিসের দুষ্ট। আমরা খাবার অপচয় করবো না। তো আমি ওই ভর্তাটি দিয়ে খেয়ে নিচ্ছিলাম, ভর্তাটা খুবই মজা হয়েছিল। তো পপুয়া মাছ নিয়েছে আর সিম না, ফুলকপি নিয়েছিলাম। আমি ফুলকপি দিয়েও খাচ্ছিলাম, ফুলকপিটা খুব ভালো হয়েছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে।